আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। আজকে আপনাদের জর্জেট পার্টি ড্রেসের নতুন একটা ডিজাইন চলে আসছে, চারটা colour. Viewers, first of all এটা হচ্ছে রেড মেরুন কালার কম্বিনেশনের মধ্যে।
আপু পছন্দ হলে ড্রেসটা নিতে পারেন বোন, আপনার ক্লোজিং সময় তো আমরা ক্লোজ করে দিব।
এই হচ্ছে জামার যে নেকের ডিজাইনটা, জামার নেকের ডিজাইনটা খুবই চমৎকার, খুবই সুন্দর। ফুল বডিটা পেয়ে যাবেন এমব্রয়ডারি সিকোয়েন্স কাজের মধ্যে। এই হচ্ছে জামার ফুল বডিটা, কাজগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা ওয়াও, একদম ডিফারেন্ট, খুবই সোবার। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে আপনারা স্যামিজের কাপড়টা এক্সট্রা পেয়ে যাবেন, এক্সট্রা করে কোনো স্যামিজের কাপড় কিনতে হবে না আপনাদের। ভিউয়ার্স, এই হচ্ছে স্লিভসটা কাজ করা থাকবে, স্লিভসে খুবই ইউনিক, খুবই সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কিংয়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমি সালোয়ারটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। আমি অন্যটা দেখিয়ে দিই আপনাদেরকে। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা পেয়ে যাবেন মাত্র ঈদ অফার ১৬৫০ টাকা। ১৬৫০ টাকা আপনারা জর্জেটের সুন্দর ড্রেসটি পেয়ে যাচ্ছেন। আমি আপনাদেরকে অন্যটা একটু দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এই হচ্ছে অন্যটা, অন্যর দুপাশটা কার্ডওয়ার্কে খুবই ইউনিক, খুবই সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। ফুল ওড়নাটা পেয়ে যাবেন এমব্রয়ডারি ইভেন সিকোয়েন্স কাজের মধ্যে পেয়ে যাবেন ফুল ওড়নাটা। এই হচ্ছে ফুল ড্রেসটা। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন ঈদ অফার প্রাইস মাত্র ১৬৫০ টাকা। আমি নেক্সট কালারটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, নেক্সট হচ্ছে এটা হচ্ছে পেস্ট কালার কম্বিনেশনের মধ্যে খুবই চমৎকার, খুবই সুন্দর জর্জেটের মধ্যে ড্রেসটা পেয়ে যাচ্ছেন, জর্জেট পার্টি ড্রেসের মধ্যে। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, জামার নেকি ডিজাইনটা ওয়াও, একদম ডিফারেন্ট। জামার ফুল বডিটা পেয়ে যাবেন এমব্রয়ডারি সিকোয়েন্স কাজের মধ্যে। এই হচ্ছে জামার ফুল বডিটা, নিচের প্যানেলটা ওয়াও, একদম ডিফারেন্ট, খুবই চমৎকার, খুবই সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে স্যামিজের কাপড়টা এক্সট্রা দেওয়া থাকবে, আপনাদের নতুন করে কোনো স্যামিজের কাপড় কিনতে হবে না। এটা হচ্ছে 4 পিস, হ্যাঁ, এই ড্রেসটা থাকবে হচ্ছে 4 পিস। আমাদের প্রতিটা ড্রেসের স্লিভসের জন্য এক্সট্রা কাপড় দেওয়া থাকবে। স্লিভসে আপনারা সুন্দর এই ইউনিক ডিজাইনটা পেয়ে যাবেন। স্লিভসে ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমি সালোয়ারটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ওড়নাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি ওড়নাটা। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন ঈদ অফার প্রাইস মাত্র ১৬৫০ টাকা।
যেটা সেটা রিভার্স যেটা আছে এটা ভালো আছে, নর্মাল যে সাইজ আছে সাইজই আছে।
ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো খুবই চমৎকার, খুবই সুন্দর, কাজের মানগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন।
এই জুম করলে লেখাটা গোলা হয়ে যায়।
ফুল ওড়নাটা থাকবে এমব্রয়ডারি সিকোয়েন্স কাজের মধ্যে। ওড়নার দুপাশটা এরকম কাটওয়ার্কের সুন্দর ইউনিক ডিজাইন পেয়ে যাবেন। এই হচ্ছে ফুল ড্রেসটা। হ্যাঁ আমাদের স্টক কোয়ান্টিটি একদম কম, যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন ঈদ অফার প্রাইস মাত্র ১৬৫০ টাকা। এই অফারটা ইনশাল্লাহ কেউ মিস করবেন না। হ্যাঁ ভিউয়ার্স, এই হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, এটা হচ্ছে অনেকটা কাঠালি টাইপস কালার। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, জামার নেকি ডিজাইনটা ওয়াও, একদম ডিফারেন্ট।
ছবিতে পাঠাইছি তুই ভালো ছবি সুন্দর করে তুলে পাঠাও।
কাজের মানগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেস কিন্তু প্রতিটা ড্রেসের সাথে স্যামিজগুলো অ্যাড করা পেয়ে যাবেন।
এই তুলে কাম আছে তোমার পাঠাই দিন,
এই হচ্ছে জামার ফুল বডিটা, জামার ফুল বডিটা খুবই ডিফারেন্ট, খুবই সোবার, খুবই সুন্দর একটি ডিজাইন।
সুন্দর করে পাঠাও, বোঝা যায় না কিছু।
এই হচ্ছে জামার যে নেকের ডিজাইনটা, এই হচ্ছে জামার যে নিচের যে প্যানেলটা, নিচের প্যানেলটা একদম ডিফারেন্ট, খুবই সোবার, 100% প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ তো ছবি পাঠাও।
কাজগুলো খুবই ইউনিক, হ্যাঁ, একদম পিটানো কাজের মধ্যে পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসের স্লিভসের জন্য এক্সট্রা কাপড় দেওয়া থাকবে, আপনারা 3/4 ফুল স্লিভ যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। স্লিভসের কাজগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হচ্ছে জামার ফুল বডিটা। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ। সালোয়ার এবং সালোয়ার কাপড়গুলো টপেটোর মধ্যে পেয়ে যাবেন। টপেটো যে সিল্ক হয়, টপেটো সিল্কের মধ্যে পেয়ে যাবেন। আমি আপনাদেরকে ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা। ওড়নার দুপাশে খুবই চমৎকার, খুবই সুন্দর কাটওয়ার্কের এমব্রয়ডারি সিকোয়েন্স কাজের মধ্যে পেয়ে যাবেন। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্স কাজের মধ্যে। এই হচ্ছে যা ফুল ড্রেসটা। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা মেনশন করে দিয়েছি, বাট আবার মেনশন করে দিচ্ছি, প্রাইসটা পেয়ে যাবেন ঈদ অফার ১৬৫০ টাকা মাত্র। ভিউয়ার্স, লাস্ট ওয়ান, এটা হচ্ছে একদম পিয়াজি টাইপস কালার। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, জামার নেকি ডিজাইনটা ওয়াও, একদম ডিফারেন্ট। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ জর্জেট প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে স্যামিজের কাপড়টা অ্যাড করা থাকবে। এই হচ্ছে জামার ফুল বডিটা। জামার ফুল বডিটা খুবই সুন্দর কাজ করা পেয়ে যাবেন, এমব্রয়ডারি সিকোয়েন্স কাজের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা খুবই চমৎকার, খুবই সুন্দর গর্জিয়াস কাজ করার মধ্যে পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসের স্লিভসটা কাজ করা থাকবে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রতিটা ড্রেসে স্লিভসে কাজ পেয়ে যাবেন। হ্যাঁ, স্লিভসের কাজগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই ইউনিক কাজের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হচ্ছে স্লিভসের কাজটা পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন। আমি আপুদেরকে জাস্ট একটু ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। ফুল ওড়নাটা পেয়ে যাবেন এমব্রয়ডারি সিকোয়েন্স কাজের মধ্যে। খুবই চমৎকার, খুবই সুন্দর একটি ড্রেস, পার্টি ড্রেস, ঈদ কালেকশন পেয়ে যাচ্ছেন। ঈদ অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ১৬৫০ টাকা। আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।